Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার এর আগের ভিডিওতে batik সম্পর্কে এবং বাটিকের মেডিসিন কিভাবে মিক্সড করেছি সেই সম্পর্কে আপনাদেরকে দেখিয়েছি এবং আজকে আমি আপনাদেরকে বাটিকের 5 ধরনের বাঁধার নিয়ম এবং কিভাবে আমি কাপড়ে বাটিকের রংটা করছি সেটি দেখিয়ে দিব। তো প্রথমে আমি একটা একটা করে 5 ধরনের ডিজাইন বাঁধবো। আপনি যদি আমার আজকের ভিডিওটা সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই একটা ভিডিওতেই আপনি 5 ধরনের বাটিকের বাঁধার নিয়ম শিখে ফেলতে পারবেন। তো আপনারা যারা batik শিখতে আগ্রহী, আমি আশা করব তারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। তাহলে চলুন এখন দেরি না করে আমি batik বাঁধার নিয়মগুলো আপনাদেরকে বলছি। এটা আমি একটা বালিশের কভার বানাবো। তো এটাতে আমি প্রথমে যে ভাঁজটা দিব সেটাকে সমোচা ভাঁজ বলে। এই ভাঁজটা করার পরে এটার আকৃতিটা অনেকটা সমোচার মতো আসে, সেই জন্যই এটাকে সমোচা ভাঁজ বলা হয়। তো কাপড়টাকে প্রথমে আমি আমার বালিশের মাপ অনুযায়ী কেটে নিয়েছি। তো প্রথমে আমি এই ভাঁজটা দিয়ে নিয়েছি এবং তার উপরে এই ভাঁজটা। এই কাপড়ের ভাঁজটা এক কর্নার থেকে আপনি এরকম ধরে শুরু করবেন। তো এই কাপড়টাকে আমি সামোচা ভাঁজ দিয়েছি। এখন এটার আপনার বাঁধার উপরে ডিজাইনটা ডিপেন্ড করে। যেমন আমি এটাও সমোচা ভাঁজ দিয়ে বেঁধেছি, তো এটার আমি এই দুই পাশে বেঁধেছি। এখন যদি আমি এখানেও বাঁধি তাহলে ডিজাইনটা কিন্তু আলাদা আসবে। তো এটা আপনার বাঁধার উপর ডিপেন্ড করে। এটা আমি বেঁধেছি, এটা খোলার পর আমি আপনাদেরকে দেখাবো যে ডিজাইনটা কেমন আসছে। আর এটাতে আমি জাপানি বাঁধা ইউজ করব। এটা আমি এখন স্কেল দিয়ে এভাবে বেঁধে নিচ্ছি। তো আমার এই বাঁধাটা হয়ে গিয়েছে। আমি এটাকে প্রথমে সামোচা ভাঁজ দিয়ে তারপরে একটা জাপানি বাঁধা দিয়েছি, স্কেল দিয়ে বেঁধে নিয়েছি। এখন আমি আপনাদের আরেকটা বাঁধা দেখাচ্ছি। আমরা যে মার্কেটে ছোট ছোট চুনরির বাটিকের কাপড় কিনি, তো এই চুনরির বাঁধাটা কিভাবে বাঁধতে হয় এবং খুব তাড়াতাড়ি দ্রুত আর ইজিভাবে একই মাপে বাঁধতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটা ছোট কাপড় নিয়েছি আর এখানে এই যে ডাল নিয়েছি। আমি এই ডালগুলো ইউজ করব যাতে আমার সবগুলো বাঁধা একরকম হয়। আমি ডাবল কাপড় নিয়ে নিয়েছি এবং সুতা নিচ্ছি এখানে।
ডালটা রেখে সুতা দিয়ে আমি বেঁধে নিব। আমি প্রথমে আপনাদেরকে সবগুলো বাঁধা দেখাচ্ছি এবং একসঙ্গে তারপরে রং করাটা আমি দেখিয়ে দিব। তো এখানে আমি চুনরির জন্য অল্প করে বেঁধে নিয়েছি। যেহেতু আমি আপনাদেরকে বাঁধাটা দেখাচ্ছি সেজন্য আমি খুব বেশি কাপড়ে করলাম না, অল্প কাপড়েই করেছি। এখন বাকি কাপড়টাতে আমি বৃত্তাকার যে বাঁধাটা আছে সেটা দেখাচ্ছি। আমি একটা গোল বলের মতো করে নিয়েছি, মাঝখানে দিয়ে এখন আমি এটাকে বেঁধে নিচ্ছি। তার একটু দূরে আবার এখানে আমি আবার বেঁধে নিচ্ছি। এই বৃত্তাকারের আমি তিনটি লেয়ার দিতে চাচ্ছি, তাই আমি তিনটে বেঁধে নিচ্ছি। আপনারা যে যতটুকু লেয়ার দিবেন এরকম গ্যাপ রেখে রেখে লেয়ার করে নেবেন। বৃত্তাকারের ডিজাইনটা বেঁধে ফেলেছি আর এক পাশে চুনরির বাঁধাটা বেঁধেছি। এখন আমি আপনাদেরকে ঢেউ শেপটা দেখাচ্ছি। এই ঢেউ শেপটার জন্য আমি কাপড়টা ওরকম কাপড়টা পরতে পরতে ভাঁজ করে নিয়েছি এবং আমি ঢেউয়ের মতো করে সুই সুতা দিয়ে একটা তাক দিয়ে নিয়েছি। এখন আপনি যদি এই ডিজাইনটা ভি আকৃতি করতে চান তাহলে এরকম ঢেউ না রেখে জাস্ট এরকম ভি আকৃতি সেলাই করে নিতে হবে। তো আমি এটা রাউন্ড দিয়েছি, এরকম তাক দিয়ে সেলাই করে সুতাটা টান দিতে হবে। এখন আমি শক্ত করে এখানে একটু পলিথিন দিয়ে বেঁধে নিচ্ছি। তো এখানে আমি এখন একটু পলিথিন দিয়ে বেঁধে নিচ্ছি। পলিথিন দিয়ে বেঁধে নিলে একদম এইটুকু জায়গায় একদমই রং যাবে না। এই কাপড়টাকে আমি এখন পুতুল ভাঁজ দিব। প্রথমে আমি এটাকে দুই ভাঁজ করে নিয়েছি, তারপরে আরেকটা ভাঁজ দিচ্ছি।
আমার পুতুল বাঁধাটা হয়ে গিয়েছে। এটা দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা মানে পুতুলের মতোই দেখতে। এই যে মাথা আছে, হাত আছে। তো এটা এখন আমি আমার যে 5টা ডিজাইন আমি বেঁধেছি সেগুলো এখন আমি কালার করব। আমার এই বালিশের কাভারটিতে আমি 3 কালার ইউজ করব। তো প্রথমে আমি ইয়েলো কালারটা দিচ্ছি। আমি কাপড়গুলো আগে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। কাপড়গুলো ভিজিয়ে রাখার কারণে রঙটা দেওয়ার সাথে সাথে কিন্তু রঙগুলো সব লেগে গিয়েছে। ভালো করে দেখে নেবেন যদি ভেতরে কোথাও রং ঠিকমতো না লেগে থাকে। প্রথমে আমি হলুদ রংটা দিয়েছি, এখন আমি কমলা কালারটা দিব। প্রত্যেকটি ভাঁজে ভাঁজে সুন্দর করে রংটা ভালো করে দিতে হবে। এবার আমি গ্রিন কালারটি দিচ্ছি। আমার বাকি যে ছোট ছোট কাপড়ে আমি বেঁধেছিলাম সেগুলোতে আমি গ্রিন কালার করে ফেলছি। এর জন্য সবগুলো কাপড় আমি একসঙ্গে রঙের মধ্যে ডুবিয়েছি। batik করার জন্য আমি যে কাপড়গুলো বেঁধেছিলাম সেইগুলো রং করার পর সুতাগুলো খুলে আমি শুকিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো কাপড় একসঙ্গে রেখেছি। আমি এখন দেখাবো আমি কোন কোন বাঁধাটা বেঁধেছিলাম এবং সেটা খোলার পরে কেমন ডিজাইন এসেছে। প্রথমে আমি এই ছোট কাপড়টি দেখাচ্ছি। তো এই যে ছোট ছোট যে এইগুলো দেখছেন সেটা হচ্ছে চুনরি বাঁধা। আমি ছোট ডাল দিয়ে মাঝখানে ডাল রেখে এটা বেঁধেছিলাম, আর ঠিক সেরকমই ছোট ছোট করে কিন্তু হয়েছে, সবগুলো একই মাপের হয়েছে। ঠিক এখানেই আমি আর একটা বৃত্তাকার বাঁধা বেঁধেছিলাম, মাঝখানে একটা ছিল গোল, একটা গোল বল দিয়েছিলাম, তারপরে আমি একটা দুইটা তিনটা লেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন সুন্দর একদম এরকমভাবে আলোর রোশনি যেভাবে ছড়িয়ে যায় ঠিক এভাবে কিন্তু কালারটা হয়েছে। এটা লিলেন কাপড়ের উপর করেছি।
এটা জাস্ট আমি লেয়ার লেয়ার করে ভাঁজ দিয়ে তারপরে কালার করেছি। এটা আমি সামোচা ভাঁজ দিয়েছিলাম। আমি প্রথমেই বলেছিলাম সামোচা ভাঁজের বাঁধার উপর ডিপেন্ড করে ডিজাইনটা। এটাতে আমি তিনটা বাঁধা দিয়েছিলাম, সেই জন্য এটার ডিজাইনটা এরকম এসেছে। এখানে আমার সামোচা ভাঁজের আরেকটা কাপড় আছে, যেমন এই কাপড়টাও আমি কিন্তু সামোচা ভাঁজ দিয়েছি। তো আপনি কয়টা করে লেয়ার দিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে, আপনি কতটুকু রঙের উপর রাখছেন সেগুলোর উপর ডিপেন্ড করে ডিজাইনটা। এটাও আমি লিলেন কাপড়ের উপর করেছি। এটা হচ্ছে যে সুতা দিয়ে বেঁধে আমি ঢেউ ঢেউ করেছিলাম, সেটা ডিজাইনটা এরকম হয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা একটা ঢেউ ঢেউ। সুতা দিয়ে বেঁধে টেনে তারপর আমি এটা পলিথিন দিয়ে বেঁধে নিয়েছিলাম। খুব সুন্দর কালার হয়েছে, সুন্দর সুন্দর ছোট ছোট ঝুড়ি ঝুড়ি শেড এসেছে, এটার সঙ্গে মিশে গিয়েছে। কাজগুলো দেখতে অনেকটা 3D প্রিন্টের মতো লাগে, খুব সুন্দর। এটা স্কয়ার বাঁধা, এই কাপড়টা আমি চারকোনা ভাঁজ করে জাস্ট এই চারদিকে কালার করেছি। এটাও আমার একটা অর্ডারি কাজের জন্য করা হয়েছে, তো আমি যেহেতু দেখাচ্ছি সেই জন্য আপনাদেরকেও আমি এটা দেখিয়ে দিলাম। আর এটা আমি সামোচা ভাঁজ দিয়ে স্কেল দিয়ে বেঁধেছিলাম। বাটিকের কালার কিন্তু কাপড়ের উপর ডিপেন্ড করে আসে, যেমন আমার এটা লিলেন কাপড়ে কিন্তু খুব ব্রাইট এসেছে কালারটা, কিন্তু এই কাপড়টা আমার খদ্দর কাপড়, তো খদ্দর কাপড়ের কালারগুলো কিন্তু একদম একটু ফ্যাট ফ্যাট দেখা যায়, যেমন হালকা হালকা শেড এসেছে। তো খদ্দর কাপড়ে কিন্তু কাপড়টা কালারটা অনেকটা এরকম আসবে। আবার লিলেন কাপড়ে একরকম আসে, আবার জর্জেট কাপড়ে আরও বেশি ব্রাইট আসে। এটা যে আমি পুতুল ভাঁজ দিয়েছিলাম, সেই পুতুল ভাঁজের কাপড়টা, এই যে দুইটা মাথা ছিল, সেইটা এরকম ডিজাইন এসেছে। তো এখানে আজকে আমি আপনাদেরকে 5 ধরনের বাটিকের বাঁধার নিয়ম এবং কালার করার পরে সেই ডিজাইনগুলো কেমন আসে সেটা দেখালাম। batik সম্পর্কে আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।